হঠাৎ করে রাস্তার উপর ভেঙে পড়ল প্রকাণ্ড গাছ। দিনহাটা দু নম্বর ব্লকের গুরুত্বপূর্ণ সাহেবগঞ্জ দিনহাটা রোডের খারুভাজে রাস্তায় ভেঙে পড়ল একটি বিরাট কদম গাছ। ঘটনাটি ঘটেছে দুপুর তিনটে নাগাদ। গাছ পড়ে ঘণ্টাখানেক রাস্তায় যাতায়াত সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়, গাছ পড়ে রাস্তার উপর প্রান্তে থাকা সোলার লাইট ভেঙে যায়। শব্দ শুনতে পেয়ে স্থানীয়রা ছুটে আসেন। স্থানীয়দের দাবি, গাছটি প্রায় ষাট বছরের পুরনো, তবে বিগত কয়েক বছর থেকে গাছটির অবস্থা বেহাল ছিল। যে কোনো মুহূর্তেই পড়ে যেতে পারত গাছ। তা নিয়ে দীর্ঘদিন আবেদন জানানো হয়েছিল। গাছ ভেঙে পার্শ্ববর্তী বাড়ি, বাজারে দোকানঘর ভেঙে যাওয়ার আশঙ্কা ছিল। অবশেষে আজ দুপুরেই ভেঙে পড়ে গাছ। তবে দুপুরবেলায় ঘটনা হওয়ায় প্রাণনাশের ঘটনা ঘটেনি এবং বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে এলাকা। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
কি কি এসে দেখতে পেলেন?
দেখলাম এখানকার থেকে ফোন করছিল স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন, তারা আমাকে ফোন করলো যে এরকম একটা কদম গাছ ভাঙে পড়ছিল। তো আমি এসে দেখলাম যে গাছটা সত্যি সত্যি ভাঙে পড়ছে এবং বিপজ্জনক অবস্থা ছিল গাছটা, যদিও কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর এখান থেকে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তৎক্ষণাৎ তারা ওই কারেন্টের যে হ্যান্ডেল ছিল, মেইন হ্যান্ডেল, সেটা ডাউন করে দেয় এবং মোটামুটি এখন বিপদ নেই বললেই চলে। বলতে একটু তো সময় দিতে হবে, মাত্র দশ মিনিট। আমি সবাইকে ফোন করলাম, যারা গাছ কাটার লোকজন আছে ওরা আসতেছে, আসলে পরে মোটা গাছটা কাটে মোটামুটি রাস্তাটা ক্লিয়ার করে দিলেই মোটামুটি। আর এমনি কারেন্টের লোকজনও আসছে, এমনি ঠিকঠাকই আছে।
গাছটা বেশ কিছুদিন ধরে এরকম হয়ে আছে, আমরাও দেখতে পাই এবং প্রধান পঞ্চায়েতকে কয়েকবার জানানো হয়, বাজার কমিটির থেকে কয়েকবার কাগজ দেওয়ানো হয়, দরখাস্ত দেওয়ানো হয়েছে যে গাছটা যেন কাটা হয়। যার জন্য অনেকবার রিকোয়েস্ট করছি, করার পরেও কোনো কাজ হয়নি। তা আজ আমি দোকান এখানে আমার, আমি বাড়ি গেছি, বাড়ি থেকে এসেই দেখি গাছ পড়ে গেছে। এখন এমনিতেই ভিতরে কিচ্ছু নাই, গাছটার ভিতরে একদম দহন হয়ে গেছে, কিচ্ছু নাই।
কিভাবে পড়লো? গাছটা বয়স কত হতে পারে?
গাছটার বয়স তো অনেক হয়ে গেছে, আমাদের জন্মের আগের থেকেই দেখি আমরা গাছটা, পুরাতন গাছ।
পুরাতন গাছ।
যাই হোক, তার জন্য প্রধান পঞ্চায়েতকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, কাগজ দেওয়ানো হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে, কেউ কর্ণপাত করে নাই। তাই আজকে এই অবস্থায় ভেঙে পড়ছে। তবুও কপাল ভালো, বাজারি টান যদি হতো তাহলে অনেক কিছু ক্ষতি হতো।
হুম হুম
যাই হোক, কারো কিছু ক্ষতি হয়নি।
হুম
বর্তমান বর্তমান গাড়ি বন্ধ আছে, থানা এসেছে, এখন করাত নিয়ে আসবে, করাত নিয়ে এসে এখন তারপর পরিষ্কার হবে।
হুম হুম।
দেখা যাক কি হয় এখন।
কী নাম আপনার?
আমার নাম রঞ্জিত বর্মন।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম খারুভাজ।
আপনার এখানে দোকান কোথায়?
আমাদের দোকানে এইখানে সামনেই, গাছটার সামনেই দোকান।